আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যে প্রায় এক বছর হয়ে গেছে এখনও যমুনা সেতুতে যাওয়া হয় নাই। বিশেষ করে অ্যাক্সিডেন্টের পরে আর আগে মিলে প্রায় এক বছর হয়ে গেছে, যে এটা জন্য আজকে আবার আসলাম। এই এখন টোল দিব, আর টোল দিতে দিতে একটু কথা বলা যাক। তো আগে প্রায় আসা হইতো, কিন্তু এখন আসা হয় না, ব্যস্ততা বা অসুস্থতার জন্য আসা হয় নাই। আর যে কোনো এতেই মন খারাপ থাকলেও চলে আসতাম, এমন একটা জায়গা। তো আজকে আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম, তো দেখলাম একটা ভিডিও বানানোই যাক, যেহেতু অনেক দিন পর। তো চলুন যাওয়া যাক।
এই সেই পছন্দের যমুনা সেতু।
আর একটা bike আগেই টোল দিয়ে দাঁড়িয়েছিল আমার জন্য, এজন্য ওদের আসতে বললাম।
তো প্রায় এক বছর পর এদিকে আসা, অনেক ভালো লাগতেছে যে আবার আসলাম। এটা আমাদের যমুনা সেতু, যেটা ভিউ আপনারা দেখতে পারতেছেন আমার bike থেকে, যে ফুল ভিউটা। আর বাম পাশের যে ভিউটা ওটা হলো রেল সেতু, যমুনা রেল সেতু। আগে তো এই সেতু দিয়েই আর কি ট্রেন চলাচল করতো, কিন্তু এখন নতুন রেল সেতু হয়েছে, যেটা এটা ওখান দিয়ে ট্রেন চলাচল করে।
আর অতিরিক্ত বাতাসের জন্য মাইক্রোফোনটা মানে শব্দ করতেছে। হেলমেটের ভাইজার নামায় নিলে একটু শব্দটা কম হয়, কিন্তু গরমের দিন আর ভাইজারটা লাগিয়ে চালাতে ইচ্ছাও করলো না। মানে যে ভিউটা ভিউটা আপনাদের সাথে আমি একটু এনজয় করলাম। আর যেতে যেতে আর একটা নিউজ দেই, সেটা হচ্ছে যে আমাদের যমুনা সেতুতে কিন্তু স্পিড লিমিট আশি। তো আশির উপরে যদি যান তাহলে কিন্তু সামনে স্পিড গান নিয়ে সার্জেন্ট বসে থাকে। যারা যাবেন তারা একটু ভেবে চিন্তে যাবেন যে সেতুর ওপারে আর এপারে আপনার সার্জেন্ট থাকবে। তো এটা দেখে শুনে আপনারা যাবেন যাতে আপনাদের কোনো মামলা না হয়। আর ওভার স্পিডের মামলা কিন্তু সর্বনিম্ন পঁচিশশো টাকা, তো এটাও মাথায় রাখবেন। আর আমার এখানে যে পিলিয়নটা ছিল আমার ফ্রেন্ড, তো আমার ওরা কি বাতাসে উড়ে যাবে এরকম একটা অবস্থা, বলতেছে যে বাতাসে উড়ে যাব কিন্তু।
তো এখন এমনিতেও bike স্পিডিং করি না, আর সাথে আমার একটু আস্তে যাওয়াটাই ভালো। আর আমার সাথে যে bike টা ও টেনে বের হয়ে গেছে, তো আমি ভাবতেছি যে আবার ওর মামলায় হয় নাকি, বা ওভার স্পিডিং তো নিষিদ্ধ, তো এটা নিয়ে সমস্যা হইতে পারে, এটাই ভাবতেছি। তো টেনে বের হয়ে গেছে। তো সেতুর উপর আপনারা যত স্পিডিংই করুন বা যেটাই করেন, সেতু শেষের আগে একটু স্পিডটা লিমিট করে দিবেন, যাতে ওখানে স্পিড গান নিয়ে বসে থাকে বা মামলা হতে পারে, বা পিলিয়ন হেলমেট সবসময় নেবেন, না হলে একটা মামলার ভয় থাকে। তো এগুলো খেয়াল রেখে যাবেন, তাহলে আর আশা করি কোনো সমস্যা হচ্ছে না। আর মূলত যে কথা, যে আমাদের আইনটা, আইনটা মানা আমাদের নিজস্ব মানে ব্যক্তিগত মানতে হবে। তাছাড়া মানে পুলিশ আছে দেখেই যে স্পিড কম বা পুলিশ আছে দেখেই হেলমেট পরতে হবে এমনটা না, সেফটি ফার্স্ট সবার আগে। আর সেতুতে একটু ধরেন যে ওভারটেকিংয়ের সময় বা ইয়েতে একটু টান হবেই, যেহেতু এটা হাইওয়ে বলা যায়, এখানে গাড়ি ঘোড়ার গতিগুলো থাকে। আপনি একবারে আস্তে চালাবেন সেটাও আবার চলবে না, বা আপনাকে বের হয়ে যেতে হবে একটু স্পিডে, এটুকুই। স্পিডিং করা ভালো না। আর আমি নিজে এখন গতি তুলি না, কারণ আমার অ্যাক্সিডেন্টের পর থেকে এমনিতেও আমার ভয় লাগে, বা সবাই মানাও করে, বিশেষ করে বাসা থেকেও মানা আছে যে স্পিডিং করবা না। তো আমি সেই হিসেবেই আর কি যতটুকু না করলেই নয় সেটুকুতেই থাকি। আর আপনারাও স্পিডিং করবেন না, স্পিডিং কখনোই ভালো না। আগে যমুনা সেতু দিয়ে যাওয়ার সময় ট্রেন আসা বা যাওয়ার একটা ফুটেজ থাকতো, কিন্তু এখন তো রেল সেতু হওয়ার জন্য সেই ফুটেজটা হয়তো বা বন্ধ হয়ে গেল, লাস্ট মেবি একটা ভিডিওতে আছে। আর যমুনা সেতু আমার বরাবরই অনেক পছন্দের প্রথম থেকেই, আমি এমনি ঘুরতে আসতাম এদিকে, তো আবার আসলাম। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দিব। আর সামনে যেহেতু সেতু শেষ, তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, সবাই সেফে রাইড করবেন, এটুকুই। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।